হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট ফুসকুনির খোলা ঘাটে রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে, পাঁচশো রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। আসেনি রে সুদ কি? পাঁচশো রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে, টাউনে গুইরা ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল, অতি মায়াই বধূ নষ্ট, ধুলাই নষ্ট চুল রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, হাট মানে বাজার, হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট খোলা ঘাটে রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে। একটা জবান বন্ধ রাখবেন না, পয় পয় করে হিসাব নেবে একজন, জবান খুলে বলেন তিনি কে? আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দানে একটা কদম সামনে যাইতে পারবে না, নামাজের হিসাব না দিয়া সামনে যাইতে পারবে না। এই জন্য যুবক ভাইয়ের আমার, এক বছরে যদি আঠারো আঠারোশো পঁচিশ বার তোমার নামাজের জন্য ডাক দেয়, তাইলে তিরিশ বছরে কতবার তোমাকে ডাক দিয়েছে তুমি ডাকে সাড়া দাও নাই। আল্লাহ বলবে দুনিয়াতে আমি ছেড়ে দিয়েছি, কিন্তু হাসরের ময়দানে ছাড়বো না, কিন্তু তোমাদেরকে পই পই করে হিসাব দিতে হবে। আমার আল্লাহ বলেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণ হিসাব দিতে হবে। এ ময়দানটা সাধারণত মাটির ময়দান নয়, এই ময়দানটা হবে তামার ময়দান। এই তামার ময়দানে কেউ যদি বাচ্চা প্রসব করে, বাচ্চার পেটের উপরে মা পা দিয়া দাঁড়াবে কেন? এই গরম আর সহ্য হবে না। তামার জমিনের ভিতরে তো কষ্ট আর কষ্ট, একদিন না দুই দিন নয়, মাথা রাত বিঘা দুপুরে সূর্যটা থাকবে, আর মাথার মগজগুলো ছিটে ছিটে পড়বে। কিন্তু এই কঠিন মুসিবতের সময় কেউ কাউকে ফিরেও তাকাবে না। একদিন নয়, দুই দিন নয়, তিন সেকেন্ড আগুনে আঙ্গুল দিয়ে রাখা যায় না। আর ওই হাসরের ময়দানে এমন গরম হবে, সেই ময়দান মাথার আট বিঘা উপরে সূর্যটা থাকবে। আর এক রাওয়ায়াতে লেখে সুরমার কাঠি পরিমাণ উপরে থাকবে সূর্য। এমন উপর দিক দিয়ে এমন ভাবে তার তাপ দিবে, মাথার মগজগুলা ছিটে ছিটে পড়ে যাবে, আর নিচ দিয়া পানিগুলা ঝরবে। যার গুনাহ যতটুকু হবে নিচ দিয়া পানি ততটুকু ঝরবে। এই মোতাবেক কেউ গিরা পানিতে সাঁতার কাটবে, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবে, কেউ কোমর পানিতে সাঁতার কাটবে, কেউ বুক পর্যন্ত পানিতে সাঁতার কাটবে। এই পানিগুলা সাধারণত দুনিয়ার মেঘনা নদীর দুনিয়ার মেঘনা নদীর পানির মতো নয়। এই দুনিয়ার চুলার আগুন যত গরম, এর চাইতে সত্তর গুণ গরম হবে সেই পানিগুলা। এই পানিগুলোর মধ্যে সাঁতার কাটবে। পোল্ট্রি মুরগি মেশিনে দিলে যেমন করে গরমে পাখাগুলা খুলে যায়, ওই ওই যাহা ওই ওই হাসরের ময়দানের গরম পানিতে যখন পা গুলা পড়বে, রানের গোশতগুলা পড়বে, পেটগুলা পড়বে, বুকটা পড়বে, বডি দিকে ওই পাখার মতন গোশতগুলা খুলে খুলে কঙ্কাল হয়ে যাইবা। এমন একটা ময়দান, মরণ নাই, মরণ নাই। আমার আল্লাহ কয় সুম্মা ইউহয়িকুম, অতঃপর তোমার জীবন দিব, সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর তোমরা আমার দিকে ফিরে আসবে। আমার দিকে আসার পরে লিমানিল মুলকুল ইয়াউম, সেই দিনের রাজত্ব একমাত্র আমি আল্লাহর। কোনো সাউন্ড চলবে না, কোনো আওয়াজ চলবে না। পঞ্চাশ হাজার বছর এই গরম পানির মধ্যে দাঁড় করায় রাখবো। আদম নবী বলবে হায় হায় রে, ইব্রাহিম নবী বলবে হায় হায় রে, জাকারিয়া নবী বলবে হায় হায় রে, ইউনুস নবী বলবে হায় হায় রে। সব নবীর কাছে কমো, ও নবীরা একটু আল্লাহর কন্যা বিচারটা শুধু শুরু করতো, ওইলে কন্দুজুকে দিত, নাইলে বেহেশতে দিত, আর আযাব সহ্য হয় না। কোন নবী বিচারটাই শুরু করার ফাইলটা অ্যাপ্লাই করতে পারবে না। ওই কঠিন মুসিবতে কেন নিয়াজ মোহাম্মদ চৌধুরী নবী নবী করে, কেন আমি তাহিরি নবী নবী, ফালাতার নাম কি আলাউদ্দিন, কেন নবী নবী করে, মোহাম্মদ আলী নবী নবী কেন করে, আমরা উলামায়ে কেরাম কেন নবী নবী করে? আমরা বালা কইরে জানি, নামাজ যে পড়ছি, এতক্ষণ যে কোরআন তেলাওয়াত করছি, আমি যে কোরআন পড়ছি, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, ওই সিনে ওই আয়াতে এসে পড়ছে। দেখেন একবারে হাসরের মাঠে প্রত্যেকের নেতার নাম ধইরা ধইরা আল্লাহ ডাক দেওয়া হবে। দেখছেন নি কেন আমরা পীর মুরিদি করি, কেন আমরা মুর্শিদের কাছে যাই, কেন আমরা একজন ইমাম ধরি, কেন আমরা একজন শাইখ ধরি? আরে আয়াতটা সামনে পড়ে গেছে, নিজেও তো কইতাম পারি না বাবা, মান সম্মান আল্লাহ এমনি রাখে, ওদের সঙ্গে আল্লাহ মিলাইয়া দিছে। বন্ধুরে হে হাসরের ময়দানে সব নবীরা বলে হাই হাই রে, কোন নবীর কথার দ্বারা বিচার কাজটাই শুরু হবে না। একদিন নয়, দুই দিন নয়, পঞ্চাশ হাজার বছর পর্যন্ত ওই মাঠের মধ্যে দাঁড়ায়া থাকবে, বিচারটাই শুরু হবে না। কিছু কিছু বান্দা বলে, ও আল্লাহ, ও নবীগণ, আপনার আল্লাহর কাছে কন্যা বিচারটা শুরু করতো। নবীরা কয় হায় হায় রে, সম্ভব না। আল্লাহ দুইটা রং ধরছে, একটা হলো কাহার, আরেকটা হলো রহমান। এই মুহূর্তে আল্লাহ কাহার, আল্লাহর সামনে কথা বলবো এই সাহস আমরা নাই। কেন আমি তাহিরি নবী নবী করি? এই যে কোরআন পড়লাম, কোরআন কবুল হয়েছে কিনা আমি জানি না। এই যে আমি রোজা রাখলাম, রোজা কবুল হয়েছে কিনা আমি জানি না। এই যে আমি হজ করলাম, হজটা কবুল হয়েছে কিনা আমি জানি না। এই যে নামাজ পড়তে পড়তে জীবনটা কাটাইলাম, এই নামাজটা কবুল হয়েছে কিনা আমি জানি না। এই জন্য একটা জিনিস আমি জানি, নামাজটা পড়ার মতো পড়ছি কিনা, আমি বলবো পড়ার মতো পড়ি নাই। কোনোদিন আমার হুজুরি কলব নিয়ে নামাজ পড়তে পারি নাই। দুনিয়ার কথা মনে হয়ে যায়, বন্ধুর কথা মনে হয়ে যায়, বান্ধবের কথা মনে হয়ে যায়, মনের মতো নামাজ পড়তে পারি না। এই জন্য কোন নামাজটা কবুল হয়েছে আমরা তো জানি না। তবে একটা জিনিস আমরা জানি, এই রাউতগাঁওয়ের মানুষ বুক ফোলায় বলতে পারবে, চুনারুঘাটের মানুষ বুক ফোলায় বলতে পারবে, বাহুবলের মানুষ বুক ফোলায় বলতে পারবে, ওই শ্রীমঙ্গলের মানুষ বুক ফোলায় বলতে পারবে, নবীগঞ্জের মানুষ বুক ফোলায় বলতে পারবে, শায়েস্তাগঞ্জের মানুষ বুক ফোলায় বলতে পারবে, হবিগঞ্জের মানুষ বুক ফোলায় বলতে পারবে। কি বলতে পারবে জানেননি? নামাজ কবুল হয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমরা যে নবীরে জানের চাইতে ভালোবাসি এটার মধ্যে একটা সেকেন্ড কোনো সন্দেহ না। আরেকজনের মোবাইল মেরে দিয়েন না বাজান, সবাই টাকাটা রেডি করেন, রেডি কইরা রাস্তা তো এটা কি তা? আগামী বছরের মাহফিলের স্বার্থে নগদ কালেকশনের জন্য অনুরোধ, বাকি কালেকশনের জন্য অনুরোধ। তো বাকি রাখছো কোনটা? যা নগদ করে লিখেছি, আর বাকি ওই তো ইয়া কেটে তো লাগবে না সামনে, এক বেচারা চালাইছে পুরা প্যান্ডেল। এরপরে আরে বাপ রে বাপ, বললাম আমার চালাক আছে দুনিয়ার, ও মুর্শিদ বলে গাইতাম, তারা যে চালাক বললাম ভান আবার এসে তো আমার মারো নামাইছে। এ কই টেহা দেননি? দেন না কেন? সবাই দেন, এটা তো একটা মহাব্বতের জায়গা। আমি তো একটা জায়গাতে না ফালাইছি এখন আপনারা, এখন ইনশাল্লাহ আমি সামনে যাইতাছি, একটু দেন, সবাই দেন, সবাই দেন, সবাই দেন, একটা হাত যেন বাকি না যা। এটা দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই সবাই দিবেন। লাস্টে জিকির হইতো না ইনশাআল্লাহ আজকে। তাহলে পকেট থেকে খালি টেহারা দেন, আর কিছু লাগতো না। ওয়া আলা সাইয়্যিদিনা।
কেউ নি দিব পাঁচ হাজার গাইন পাঁচ হাজার নি কেউ দেয়।
পরে
পরে লাস্টে
লা ইলাহা। ওই মুরব্বি বেড়া সান্ডা গামু আপনার লেগে আলি, আপনি যা হাত তুলে কইছেন বেড়া, এটা গায়ে যাবেন বেড়া, চিন্তা করেন না। পাগলা আছে, আমি দেখে লাইছি, বুঝতে লাইছি। লা ইলাহা ভালো লাগে, লা ইলাহা, লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা,
ও ফাই ফাই দিবার গে মুরব্বী মানুষ।
ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, পড়ো নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা খুলে কন্যা আল্লাহু আকবার। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। যদি না জানেন, যে জানে এর কাছে জানি, এটা আল্লাহর অর্ডার, ঠিক না? দিল যখন হবে খাঁটি, শুরুতে কইতাম নি কথাটা মনে আসেনি? এটার লাগে আমি আগে কয়ে গেছি। দিল যখন হবে খাঁটি, বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন। আর দিল যদি ঠিক না থাকে, ডলার খাইয়া ইমান বেচ চালাইবা।
দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন আছে। সেই নদীর ওই গভীরে রে, আছে সেই নদীর ওই গভীরে রে, আছে মানিকা রতন পাশে থাই মানিকা রতন পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। জুড়ে জুড়ে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমি নামাজের কথা বলছি কেন? আমি ওই দিন দেখছিলাম ফিলিস্তিনের জমিনে একটা মুয়াজ্জিন মসজিদের ভিতরে আযান দিতেছে। ওই মুহূর্তে মসজিদের মাঝে এক ইসরায়েলি গুন্ডা বোমা মারছে। বাংলাদেশের বেড়ায় যদি বোমার আওয়াজ শুনতো আজান পালায়া দৌড় মারতো। আমরা মুসলমান, এরাও মুসলমান। একটা বার খেয়াল কইরা দেখেন, যখন বোমাটা মারছে রে ভাই, আমি মনে করছি বোমার আওয়াজটা এমন বিকট, আওয়াজটা আস্তে আস্তে শেষ হয়ে গেছে। আমি দেখলাম ওই মুয়াজ্জিন আজানটা ছাড়ে না। নামাজ পড়ো রে হুজুরি কলবে নামাজ পড়ো, নামাজও পড়বাইন। আবার এরই খেতে যাই আরেকবার ক্ষেত চোদ্দ বিহা করে কাইটটা মসজিদ আয়া কইবেন এই যে মুসল্লি কাতার সোজা করো। আমি আজকে ডাইরেক্ট ওয়াজ করতেছি।
হুজুর, আপনি না হইলে মহিলারা বলে টাকা দিত না।
মহিলা প্যান্ডেল হইছে নাকি? মহিলা আসে, মহিলা আসে ওয়াজে?
আছে আছে।
আচ্ছা মা বোনরা আছে নাকি? তাহলে মা বোনদের প্যান্ডেলে যান, কারণ এখন বেড়াইতের কেশিয়ারের নাম ওই বউ। যেই জামাইয়ের বউর কাছে টেহা রাখে না, এই বউর সংসার টিহে না। কত জানেন আমার জামা আমাকে বিশ্বাস করে না, আর টেহারা দিলে মন মতন আসেনি এমন আছে। এখন আর সংসার টেহার উপর রইছে।
জি জি, আমিও দিয়েছি।
দিয়াইছত না? ওই দেন ও বলে দিয়াইছে। এ এ বউ পাগল, ঠিক আছে, একটা পাইছি রে বহুদিন পরে। এই বউ পাগল বেটা পাইছি একটা, কখনো বলে আমার সময় বান্ডেলটা দিয়াইছে। আ দেখছিনি, বুঝ দিয়ে এমন লাগে, ওয়াজ করো যাওয়াই করো, আসল জায়গা ঠিক রাখুন লাগবে। কথা কোন ঠিক না ভেড়ি করা।
ইহা নাইলে বিশ্বাস হুজুর ঘরে গেলি তা চলে না বাজান, উল্টা যায় কোন লাগে। ইহা নাইলে কত সালাম দিছে না আমার পরে কতলা সালাম দে পাইছি বাজান। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। মুসাফা টুসাফা ফেসবুক, এরপরে সেলফি, এরপরে ভিডিও, কত কিছু। ঘরে গেলে উল্টা আসসালামু আলাইকুম।
লরম লরমের জায়গা
জামায়াতে যখন বাজান ডিপিএস করে, এক মিস কল দাস কে লেগা, এই মিস কল দাস কে লেগা। জামায়াতে যখন ডিপিএস করে নমিনি হইল বউর নাম, আর বউ যখন কোনো ডিপিএস করে নমিনি হইল বউর বইনের নাম। কারণ বউটা বালাকের জানে কোন দিন যেন আমার জামাই আমার এক কজাই গিয়া পরে টেহারি মায়ের যাবো, তাক এর নামে দেখা লাভ নাই। আরে এটা তো রাখতে লিব না, না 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 ঠিক আছে, এটা ভুল হইছে আমার। হ্যাঁ না না না, এটা কি এটা কথা হইলো নাকি? হ্যাঁ এটা কোনো কথা হইলো? মা বোনদেরকে বলতে চাইতেছি, মা আপনারা সবাই যে যা পারেন মাহফিলে দিয়া দেন গো মা, মা দিয়ে দেন মা। নারে তাকবীর। বাজান আপনি কি কষ্ট পাইতেছেন? আমি কিন্তু একটা বিরতি দিছি, কি রে জানেন নি? এই যে এতক্ষণ যে ওয়াজ করছি একটা না ওয়াজ করছি না, এখন একটা বিরতি দিছি। ওই ওয়াজের দাপ ছিল একটা, এখন দাপে ঢুকবো আরেকটা, মাঝখান থেকে একটা বিরতি দিছি। অকটান গেলে লোন লাগে না, গ্যাস টেস গেলে গেল লইছি আর কি, গাড়িটা যাইতেছে ডাহা।
বিশ্ব উড়ে যায় বিশ্ব।
হ্যাঁ মারা বছরে গন তোর কইছে সাদি তো বাপ জোর টালাপ সালাপ করেছে আনো, তোর ফিডামো দিস কয়ে দিছি। আল্লাহু আকবার জোরে গন। কালকে এক মাহফিলে গেছি, আমার কাগজ লিখা দে, হুজুর কফি লাগলে দয়া করে বলবেন। তোরে কি তাই মহিলাটা বেশি পাওয়া গেছে? বুঝালো দেশটা কার কাছে? আমরা কে সুদ্রি কেমনে আইছিনি, আমরাই তো বানাইছি, কথা কোন ঠিক না বেটি? মারহাবা কোন। ওই আমার সালাম দিয়ে আপনারা, আমরা বোনেরা। হ্যাঁ আরে বেটা, এটা আমরার ব্যারিস্টার, জাতির কাছে পরিষ্কার।
হ্যাঁ, এটা
এই কথা তাহিরের আবিষ্কার, কথা কোন ঠিক কিনা? আস্তে কথা কস না বাবা, দোয়া চাইছে?
হুজুর ধন্যবাদ আপনাকে সুমন ভাইয়ের পক্ষ থেকে।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, আমরা ব্যারিস্টার ভাইয়ের জন্য সবসময় দোয়া করি। মারহাবা কোন।
হুজুর আপনাকে হসলার নিজ গাঁও।
তোরা চালাই করিস না বাজান। আপনারা সত্যি করে বলেন তো, আপনারা কি বেজার হইছেন নাকি?
আমার কাগজ লিখা দে, হুজুর কফি লাগলে দয়া করে বলবেন। আমি বললাম যেটা তোর কাগজ লেখন লাগবো হুন্ডে উত্তরবঙ্গে যাওয়ার পর আর কি। হ্যাঁ হ্যাঁ ও হুজুর চা লাগবো নি, তুই বেড় একটা বেড়া তোরে দাগ ফায়াল হই মারহাবা জোরে কন বাজান। তো আমি বলছিলাম যে নামাজ পরে কপাল দাগ ফালা, দাগ ফালাই আরেকবারের ক্ষেতের লাইন কাটটা চোদ্দ বেহা কইরা, হ্যাঁ ছাতির দাসা দিয়া ক্ষেতের আইলে নিচে দিয়া একটা ছিদ্র কইরা দিয়া আরেকবারের ক্ষেতের পানি নিয়া তার ক্ষেতের বুড়া লাগায়া মসজিদে যাইয়া ক এই যে মুসল্লি কাতার সোজা করে। এই নামাজ পড়লে লাভ হইব নি? তাও নামাজ প্রথম কাতার পরে আবার খবর লিয়া দেখা যায় সুদকুর নাম্বার ওয়ান। কথা কন কথা কন কথা কন ঠিক না বেঠে? হাত তুলে বল ঠিক কি না? আমি এই নামাজের কথা কইতাছি না, নামাজ পড়ুম দরকার সুটকির বর্তা দেখামু, এরপরে হারাম খাইতাম না। কথা কন ঠিক না বেঠে?
তালবালা না আজকে।
না।